রাঙামাটিতে এতিমদের মাঝে আইএফআইসি ব্যাংকের ঈদ বস্ত্র বিতরণ। ঈদের জামায় খুশির সাজ সবার মাঝে ছড়িয়ে যাক প্রতিপাদ্যে রাঙামাটিতে এতিমদের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করেছে আইএফআইসি ব্যাংক। সোমবার বিকেলে ব্যাংকটির কাঁঠালতলী শাখায় তৈয়বিয়া তাহিরিয়া সুন্নিয়া শিশু সদন, হেফজ ও এতিমখানার শিশুদের মাঝে ঈদ বস্ত্র বিতরণ করা হয়। এ সময় ব্যাংকটির কাঁঠালতলী শাখার ব্যবস্থাপক ওমর শরীফ, বিশিষ্ট ব্যবসায়ী ও পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হাজী মাহফুজ উদ্দিন, customer service manager Ziaul Iqbal Shakil, loan officer Mohammad Omar Faruk, bank কর্মকর্তা শুভ দাস, জুহি চাকমা, মার্কেটিং অফিসার মানবেন্দ্র পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে ব্যবস্থাপক ওমর শরীফ বলেন, সবার মাঝে ঈদ আনন্দ ভাগাভাগি করতে আমাদের এই আয়োজন। সারা দেশের সকল জেলায় পবিত্র রমজান মাসব্যাপী এই কর্মসূচি পালন করছে আইএফআইসি ব্যাংক। সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর আর্থ সামাজিক উন্নয়নে আইএফআইসি ব্যাংক সারা বছর বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। Desk report, CHT TV.